আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট এবং সর্বশেষ আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত। সেপ্টেম্বর মাসের 17 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে এখন এই ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। যারা সফরে যাচ্ছেন, যারা আবার ফিরে আসবেন, অবশ্যই সতর্ক হতে হবে। বিশেষ করে তামাক জাতীয় প্রোডাক্ট বর্তমান সময় এয়ারপোর্টে কন্টিনিউ আটক করতেছে। আর এক্ষেত্রে আমাদের সকল প্রবাসীকে আরও সচেতন, আরও সতর্ক হতে হবে। জর্দা, তামাকু, পান এটার সাথে যুক্ত, একসাথে অনেকগুলো পেলে আপনাকেও আটক করতে পারে। আর সেক্ষেত্রে আপনার প্রবাস জীবনে ইতি করতে পারে, আপনাকে বহিষ্কারের মতো ঘটনাগুলো ঘটতে পারে। সর্বশেষ মাস্কাট এয়ারপোর্ট থেকে প্রবাসীর কাছ থেকে তামাকু এবং এইটার সাথে যুক্ত আরও বিভিন্ন প্রোডাক্ট আটক করার তথ্য দিয়েছে। তবে আমরা ক্লিয়ার যে এটি বাংলাদেশ থেকে নয়, তবে বাংলাদেশিদেরকেও সতর্ক হতে হবে। এদিকে সালালা পোর্টে কাস্টমস কর্তৃপক্ষ 241 যেটা কেজি মাদকের একটি চোরাচালান জব্দ করে দিয়েছে, যা সর্বশেষ আরওপি এক বার্তায় নিশ্চিত করেছে। এবং ব্যাংকের কার্যক্রম পরিচালনা করে অর্থায়ন, চুরি, ডাকাতি যেটা করার অপরাধেও অভিযান পরিচালনা করেছে বানি বুয়ালিতে, যেটি দুঃখজনক ঘটনা। যারা এটার সাথে যুক্ত রয়েছে তাদেরকে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। তাদের কাছে মাস্টার কার্ড সহ নগদ অর্থ এবং ল্যাপটপ, বিভিন্ন ডিভাইস, ওয়াচ পাওয়া গেছে। তদন্ত অব্যাহত রয়েছে। ওমানের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজ আপনি ওমান থেকে দেশে টাকা পাঠাবেন, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন 314 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, যেটা ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী ক্যাশ পিক আপে পাচ্ছেন 310 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আর বহু কারণেও এই টাকা রেটে পরিবর্তন আপনি দেখতে পাবেন। অবশ্যই এই বিষয়টি ক্লিয়ার করে নেবেন সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা। এবং আরও একটি বিষয় আপনাকে কনফার্ম করতে হবে, সেটা হচ্ছে যে 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে। সেক্ষেত্রে আপনি 317 থেকে 323 টাকা পর্যন্ত এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে দেখতে পাবেন। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিষেধ করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি বুঝিয়ে নিতে বলবেন। আজ গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 12 ওমানের রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 19 ওমানের রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 27 ওমানের রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 34 ওমানের রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 40 ওমানের রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 42 ওমানের রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 46 ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার যাচাই করা দরকার, যাতে করে আপনি প্রতারিত না হন এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনি সমাধানের জন্য খুব সহজে করতে পারেন সেটা।